আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে খুবই সুন্দর সুন্দর বেশ কিছু ফ্রক আমাদের ডেলিভারিতে যাবে। তো যেই ফ্রকগুলো আমাদের ডেলিভারিতে যাবে সেই বেবি ফ্রকগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। তো একটা একটা করে আমি সবগুলো ফ্রকই দেখিয়ে দিব। দেখেন এখানে একটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের ফ্রক আছে, এটা দেখেন বাসন্তী কালারের, এটা একটা আছে হালকা গোলাপিতে সাদা কাজ, এটা একটা আছে হচ্ছে সেদ্ধ জলপাই কালার, এটা আছে একটা টুকটুকে লাল, আর এটা দেখেন বাসন্তীতে করা। তো প্রত্যেকটা ফ্রকই সুন্দর এবং আলাদা আলাদা ডিজাইন, সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা দেখেন, এটা কিন্তু বাসন্তী, একদম বাসন্তী হলুদ, খুব সুন্দর একটা কালার। এটাতে আমরা সুতি সুতা দিয়ে কাজ করেছি এবং এটাতে কিন্তু পার্লের কাজ আছে। আর এটাতে নিচে একটা বড় একটা প্যানেল লেস লাগানো হয়েছে, লেসটা কিন্তু খুবই সুন্দর একটা সাদা লেস। আর এই যে আর একটা সাদা চিকন লেস আমরা হচ্ছে জামার হাতায় আর এই যে নিচে দিয়েছি, মানে জামার হাতায় দিয়েছি আর এই যে নিচে দিয়েছি, ঠিক আছে। তো এই যে ফ্রকটা দেখছেন, এটাও কিন্তু সাইজ অনুযায়ী আপনারা যে কোনো কালারে আমাদের কাছে অর্ডার করতে পারেন, এটা পেয়ে যাবেন। তবে এই ফ্রকটা আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এটা ইস্ত্রি করার সময় খুবই সাবধানে করতে হয়। যেরকম আমরা এই কামিজটা খুব একটা ইস্ত্রি ফ্রকটা খুব একটা ইস্ত্রি করিনি, জাস্ট শুধু হচ্ছে ওয়াশের পরে হালকা একটু উল্টো পাশ দিয়ে ইস্ত্রি করেছি। কারণ হচ্ছে আপনি সোজা পাশে যদি করেন সেক্ষেত্রে এই পার্লগুলোর কালার চলে যাবে। এই জন্য সবসময় পার্ল বা হচ্ছে সিকোয়েন্সের কাজ যেগুলোতে থাকে সেগুলো সবসময় আপনারা হচ্ছে চেষ্টা করবেন উল্টো পাশ থেকে আয়রন করার এবং যতটা সম্ভব কম আয়রন করার। তো এই ফ্রকটা কিন্তু খুব সুন্দর, এটা 3 বছরের বেবির জন্য ছিল। আমি আর একটা আপনাদেরকে দেখাবো। এটা একটা ছিল, ভাইয়া হচ্ছে এটা ভিডিও দেখে অর্ডার করেছিলেন। এটাতে দেখেন এই যে নিচে, এটা কিন্তু ছবিতে লাল লাগছে কিন্তু আসলে এটা ম্যাজেন্টা কালার, তবে আপনারা চাইলে লালেও অর্ডার করতে পারেন। নিচে খুব সুন্দর লেস দিয়েছি, হাতাতেও লেস দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এই ফ্রকটার হচ্ছে বুকের যে কাজটা, এই হাফ বডিটা আমরা কিন্তু 9 তার সুতায় বুনেছি এবং অসম্ভব সুন্দর এইটা। কেউ যদি আপনারা চান যে পিছনে একটা ফিতা অ্যাড করে দিতে হবে, সেটা আমাদেরকে অর্ডার করলে আমরা অ্যাড করে দিব। দেখেন এই কাজটা কত বেশি সুন্দর। এবার আমি আর একটা ফ্রকে চলে যাচ্ছি। এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালারের একটা ফ্রক। ছবিতে যেটা দেখছেন অরিজিনালি এই কালারটাই আপনারা পাবেন। খুবই সুন্দর এবং বেক্সি কটনে করা।
এই যে এটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এটা দেখেন, এই যে এটা আপনার নিচে দেখেন খুব সুন্দর করে একটা কাজ করা আছে, অনেক সুন্দর একটা কাজ। এটা কিন্তু সুই দিয়েই এই কাজটা করা হয়েছে। অনেকে এটাকে কুশি কাটার ফুল বলে ভুল করেন। এবং এটাতে আমরা দুই রঙের একটা শেড সুতা ব্যবহার করেছি। আর এই যে হচ্ছে বুকের কাজটা, বুকে দুটা ফুল করা আছে এবং ঘটি হাতা। যেরকম কাস্টমাইজ অর্ডার ছিল আমরা চেষ্টা করেছি সেইভাবেই ফ্রকটা করার। এবং আপনারাও চাইলে এটা অর্ডার করলে যে কোনো কালারে অর্ডার করতে পারেন বা সেম কালারে অর্ডার করতে পারবেন। যে এইটা আর একটা কুশি কাটার ফ্রক ছিল, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন কুশি কাটার এই ফ্রকটা নিচে খুবই সুন্দর একটা লেস দিয়েছি আমরা। এই লেসটা কাজের সময় আমাদের এই লেসটা খুব ভালো লেগেছে। তো এই লেসটা দিয়েছি এই যে হাতায়, দেখেন কত সুন্দর পরিহাতা করে হাতায় লেস দেওয়া হয়েছে, নিচেও লেস দেওয়া হয়েছে এবং ভিতরে কিন্তু ছোট ছোট করে হচ্ছে ফুল দিয়ে আমরা পাল বসিয়েছি। এগুলো লেসের ফুল কেটে কেটে আমরা বসিয়েছি। আর এটা হচ্ছে কুশি কাটায় বোনা গলাটা, অসম্ভব সুন্দর। এই ফ্রকটাও খুবই সুন্দর। তো এই ফ্রকটাও আপনারা যারা নিতে চাবেন যে কোনো কালারে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্রজাপতি ফ্রকটা, এটা হচ্ছে প্রজাপতি ফ্রকটা, দেখেন কত বেশি সুন্দর। নিচে দেখেন খুব সুন্দর করে একটা লেস দেওয়া হয়েছে, এই যে শান্তিপুরি, তারপর ব্রাজিলিয়ান রোজ এবং উপরি ভরাটের ডাল স্টিচের যে কাজটা প্রজাপতি করা হয়েছে কত সুন্দর। এবং নিচের কিন্তু পুরো প্যানেল জুড়েই এরকম হচ্ছে প্রজাপতি করা আছে। এবং এটা হচ্ছে বুকের কাজটা, বুকের কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এবং এটাই যে হাতাটা আমরা দিই রুমাল সাটে যে পরিহাতাটা, এই হাতাটা কিন্তু বেশ বড়, হ্যাঁ, পুরোপুরিভাবে হাফ গজ কাপড় লেগে যায় দুইটা হচ্ছে হাতায়, এবং সেই সাথে উপরে লেস লাগে, হাতায় লেস লাগে 2.5 গজের মতো। তো এই ফ্রকটাতে আসলে অনেক বেশি কস্টিং পড়ে যায় আমাদের। আমরা সামনে থেকে এই ফ্রকটা হচ্ছে যে আলাদা কস্টিং করে আবার প্রাইস সেট করব, কারণ অনেক বেশি খরচ পড়ে যাচ্ছে। তো আপনারা যারা এই ফ্রকটা অন্য কোনো কালারে অর্ডার করতে চাচ্ছেন তারাও অর্ডার করতে পারবেন। এবং আরেকটা ফ্রক দেখাবো, এই ফ্রকটাও কিন্তু আরও বেশি সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা হালকা গোলাপির ভিতর আমরা এই যে দেখেন লেসটা দেখাই, লেসটা দেখেন কত সুন্দর। এই লেসটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ দেখেন এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা লেস। আবার বুকেও একটা লেস দেওয়া আছে এবং সাদা সুতা দিয়ে আমরা গুজরাটি করেছি। তো আজকে অনেকগুলো ফ্রক দেখা, আচ্ছা এই যে ফ্রকটা এটা দেখালাম, এটাতে কিন্তু ডবল হাতের ডবল মানে ডাবল পার্টের হচ্ছে পরিহাতা দেয়া থাকে এবং পুরোটাতেই কিন্তু গুজরাটি কাজ। এটা যে কোনো কালারে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কাজ। এবং প্রত্যেকটা ফ্রক আমাদের আজকে যে অর্ডার ছিল সেগুলো কিছু ছিল হচ্ছে 20 সাইজের এবং কিছু ছিল না, কিছু ছিল 22 সাইজের। তিনটা ফ্রক ছিল 22 সাইজের এবং তিনটা ছিল 24 সাইজের। তো আশা করছি যে এই কাজগুলো আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।